Tata tata.
বাবা ঝাঁপিয়ে পড়ে আসলো।
যাও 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 যাও।
আসো তুমি একটু পরে রেডি ফেডি হয়ে।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ। এই দেখো আজকে মহারানীর সকাল সকাল স্নান হয়ে গেছে। আর আজকে আমাদের বাংলার শুভ নববর্ষ আর পয়লা বৈশাখ তো আছেই।
শুভ নববর্ষ। এই দেখো
তো আজকের দিনে
বাংলার শুভ নববর্ষ আমাদের, তো সবাইকে জানাই শুভ নববর্ষ আরও একবার। তো এই যে খই দই, দই নেই সরি, এখানে দই আছে, আমি দইটাকে ততটা পছন্দ করি না। এখানে দেখো অনেকটা নারকেল আছে, আমি আরও এক্সট্রা দেখো নারকেল কুচিয়ে কুচিয়ে এনেছি। মিষ্টি আছে, কলা আছে, এখন এটাকে মাখাবো। চিড়ে আছে, বেশি হয়ে গেছে মনে হয়, এতটা খেতে পারবো না। তুমি খাবা? আজকে খেতে হয়।
হুম অনেক খেয়েছি আজকে।
দিনটি ছিল পয়লা বৈশাখ। না, আগের মতো রোজের ব্লগ রোজ শেয়ার করতে আমি পারি না, হয়ে ওঠে না। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পয়লা বৈশাখে কেমনভাবে কাটালাম, কেমন মজা করলাম।
হ্যালো।
এভরিওয়ান, আমি পাখি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের সবাইকে আরও একবার অনেক welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো এই দেখো আজকে আমি কিন্তু সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে, আর উঠেই চিড়ে মুড়ি মিষ্টি তারপর নারকেল দিয়ে আর কি মাখিয়ে খেতে হয় আমাদের মধ্যে, তাই দিয়ে বসলাম আর খেয়েও নিলাম। আগে কিন্তু আমি কখনো এরকম খেতে পছন্দ করতাম না, বাট আজকে কিন্তু আমার খেয়ে খুব ভালো লেগেছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই নিজে স্নান করে নিয়েছি, তার সাথে সাথে দেখো ঘর বাড়িও গুছিয়ে নিয়েছি। নতুন বেড কভারটা পরিয়ে নিলাম। আর এই বেড কভারটা জানো তো মা দিয়েছে, প্রথমে আমার পছন্দ হয়নি, বাট পাতানোর পর খুব সুন্দর লাগছে। তোমরা জানিও কেমন লাগছে, ঠিক আছে? আর এই দেখো, দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলাতে, সেরকম আর ব্লগ করা হয়নি। ছেলেটার শরীরটা খারাপ না, আমার না ইচ্ছে হয় না যে ফোন নিয়ে বসি বা মানে কিছু কন্টেন্ট ভাবি, ওকে নিয়েই পড়ে থাকি সবসময় জানো তো। আর এই দেখো এই ব্ল্যাক কালার ড্রেসটা তোমাদের দাদাভাই দিয়েছে, কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে, মানে আমার মামার বাড়ি না, তোমাদের সোনা পাপার মামার বাড়ি। সেরকম আর প্ল্যানিং নেই দূরে যাওয়ার, ভাবি ঘুরতে যাবো, বাট ছেলেটার জন্য মনে হয় যে থাক বাবা এই গরমে বেরোতে হবে না, ওরও তো শরীরটা খারাপ, ওই কারণে কোথাও আর কি যাওয়ার মনও চায় না। তো ওর জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, আর আমি ওর জন্য সব সময় আগে থেকে রেডি করেই রাখি সব কিছু, কোথাও গিয়ে যাতে কোনো অসুবিধে না হয়। আমারটা না নি না নি, বাট ওর জন্যে নেওয়া চাই সব কিছু। এরকম মায়েদের সাথে হয়েই থাকে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের সাথে হয় কি না। ছেলেটা নিতে নিতেই ব্যাগ ভরে যায়। তো নিচে চলে এসেছি। সোনা পাপা দেখো নতুন ড্রেস পরেছে, এটা ওর দিদুন দিয়েছে, তো বললাম যে এটা পরিয়ে নিয়ে যাই। আর সাথে একটা জুতো পরিয়ে দিয়েছি একদম পাতলার মধ্যে, গিয়েই আবার খুলে রাখবো। বাইরে তো রোদ আছে, ওই কারণেই পরিয়ে দিলাম।
আর এই দেখো তোমাদের সোনা পাপাকে কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। ছেলেটা না এখনও কাশিটা হচ্ছে জানো তো, আজকেও আবার নিয়ে গেছিলাম ডক্টরের কাছে, যে এরকম কাশিটা তো কমেনি, তার সাথে সাথে নাক থেকেও এখন ঝরছে, আগে তো নাক থেকে ঝরতো না সর্দিটা। তো ওকে এখন অন্যরকম আর কি ট্রিটমেন্ট দিয়েছে, তোমাদের অবশ্যই নেক্সট ব্লগে জানাবো কেমন কি ট্রিটমেন্ট দিয়েছে। আর না ভালো লাগে না, ছেলেটা একটু সুস্থ থাকলে যেন সব কিছু ভালো লাগে, ভিডিও করতেও ভালো লাগে। তো মা বাবা সবাইকে আর কি বলে আসলাম যে তোমরাও এসো ঘুরতে, আমরা চলে যাচ্ছি। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম।
টাটা টাটা।
তোমার রেখে চলে যাই
বলে যাও, এখন বসবে না, এখন রাত্রে যাওয়া যাবে, একটু বড় হলে তখন থাকতে চাবে না। গরম। টাটা টাটা,
বাবা, ঝাঁপিয়ে পড়ে আসলো।
যা যাও যাও যাও।
আসো তুমি একটু পরে রেডি হয়ে, হুম আসবে কিন্তু।
হ্যাঁ যাচ্ছি, যা। হ্যাঁ যাও। ওইদিকে কি?
দেখে সব
যাও যাও যাও,
নিউটন দিয়ে যাবো,
হুম কেন নিউটন?
ঠিক আছে চলো।
ডাঙ্কা ওইদিকে।
আসো তুমি,
টাটা।
কোন বাইকে যাবা এটা?
না না আমারটা গাড়ি চেঞ্জ হয়ে গেছে, গাড়ি চেঞ্জ হয়ে গেছে আমার।
তো আজ আমরা বাইকে করেই যাব সোনা পাপাকে, এই প্রথমবার বাইকে বসাবো, দেখবো ওর রিয়াকশান কেমন হয়। অ্যাকচুয়ালি বাইকে যেতাম না এই টাইমে, না কিছু পাবো না এখন, বেশ ভালোই মানে দুপুরের পরের টাইমটা, সন্ধেও না ঠিক। তো ওই কারণে তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আস্তে আস্তে করে বাইকে করেই চলে যাই, একদমই কাছে আমার বাপের বাড়ি, যেতে ওই পাঁচ ছ মিনিট টাইম লাগবে, মানে আস্তে আস্তে চালালে দশ মিনিট টাইম লাগতে পারে। তো এই দেখো আমাদের নিভার সাথে দেখা হয়ে গেল, ও সোনা পাপাকে কোলে নিল। আর এখানে বলো তো কী কথা হচ্ছিল, আর তোমাদের দাদাভাই বলছিল যে ভিডিওতে কেমন বেশ একটা লাগে। আমি বললাম যে না, নিজের জায়গা তো নিজের জায়গা, সে যেরকমই হোক না কেন, যেখানে আমরা বড় হই বা বড় হয়েছি, যেটা আমার জন্মস্থান যেমনই হোক ওটা আমারই জায়গা। আর আমার মনে হয় ভগবান যাকে যেটা দিয়েছে সেটা নিয়েই হ্যাপি থাকতে হয় সবসময়। আর যে আরও বেশি লাগবে বেশি লাগবে, হ্যাঁ বেশি লাগবে অবশ্যই ভাবতে হবে, বাট হয় না একটা লোভ করতে নেই কোনো কিছু, যা আছে আমি তাই নিয়েই হ্যাপি থাকি।
দীঘায় অ্যাভেলেবেল হোটেল পাওয়া যায়।
তো এই দেখো গল্প করতে করতে চলে এলাম বাড়িতে। আর এদিকে তোমাদের সোনা পাপা তার বড় মার কোলে ঘুরু ঘুরু করছে, এসেই সোনা পাপা ঘুরতে বেরিয়ে গেছে।
তুমি ঘুরছো?
দেখো এখন টি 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 করছে আদি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ও জয় শ্রীরামের ভক্ত হবে, জয় শ্রীরাম বললেই এক গাল হাসি। টাটা। আবার দেখো এই যে চোখ দিয়ে এখন জল বেরোচ্ছে, ওই যে চোখ দিয়ে জল বেরোচ্ছে, একটার পর একটা আছেই। আর এই ঝলকই আমার সাথে যাবে এখন তো মনে। বাড়িতে চলে এসেছি আমরা সবাই। আর এখন হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে যাব। তোমাদের সোনা পাপা বাড়িতেই থাকবে মায়ের কাছে, ওকে নিয়ে না বেরোবো না। ওর চোখে আবার একটু মানে লাল লাল হয়ে আছে, তো একটু হাওয়া ধুলো লাগলে আরোই আর কি খারাপ হবে, ওই কারণে। তো এই যে পুচকুকে নিয়ে যাব, পাশেই একদম মানে মেলা হচ্ছে আমার স্কুলের ওখানে, যে স্কুলে আমি পড়তাম। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। যা বীভৎস গরম, আর কোথায় ঘুরবো জানো তো, আমার খুব ইচ্ছে হয় যে দূর থেকে ঘুরে আসি, বাট কি করে করি বলো তো, সোনা পাপা রয়েছে আর ওকে নিয়েও যাওয়া যাবে না। মানে ইচ্ছে তো হচ্ছে অনেক কিছু, বাট করার উপায় নেই, এই রকম আর কি সিচুয়েশান। তো সোনা পাপা একটু বড় হোক, তারপরে আর কি ঘুরতে যাব। ওকে রেখে না আমার কোথাও যেতে ভালোও লাগে না, মন খুব খারাপ হয় জানো তো, যে ওকে রেখে এসেছি বাড়িতে, আবার ইচ্ছে হয় যে ঘুরতে যেতে, কি করি বলো তো। তো এই দেখো দুটো বোনের সাথে দেখা। আর আমরা না বেশিক্ষণ বসিনি, আমাদের স্কুলের যে মেলাটা হয় ওখানে না খুব গরম ছিল, মানে অনেক লোক ছিল। আমরা এই নিউ টাউনের এদিকটাই চলে এসেছি, এদিকটা বেশ ফাঁকা ফাঁকা ভালো লাগে। আমার না একদম মানে ঘিঞ্চি ভালোই লাগে না, যা গরম পড়েছে, মানে গরমের জন্য আরও বেশি কিছু ভালো লাগে না। তো ও একটা গোলা নিল, আমিও ভেবেছিলাম খাবো, তো ওর কাছ থেকে একটু টেস্ট করে দেখলাম অতটা ভালো না খেতে, তারপর আমি নিলাম না। তো এখন হচ্ছে বেশি না, একদমই অল্প ফুচকা খাবো, আমার খুব গা আর কি গোলাচ্ছিলো, ওই কারণেই আর কি খাবো। তো এই পুচকু বলেছিল ফুচকা খাবে, তো এখন গোলা খাচ্ছে, গোলার সাথে আবার ফুচকা খাবে, আবার যা গরম ওর আবার প্রবলেম না হয়, ওই কারণে ওকে একটা দুটোই দিয়েছি, বেশি দিইনি। তো এদিকটায় দেখো একটু ভিডিও করতে এসেছি, আর অনেকের সাথেই না দেখা হয়েছে, বেশ ভালো লাগে তোমাদের সাথে দেখা হলে। আবার অনেকে কেমনভাবে বলো যে একটা ফটো তুলতে পারি বা এরকম বলবে না গো, আমি কি কি মানে বড় একজন সেলিব্রিটি না কিছু। তো ভিডিও করতে ভালো লাগে, তোমরা আমাকে চেনো, ব্যাস এইটুকুই, আর কিছু তো না। তো অবশ্যই এসে কথা বলবে, আমার কোনো রকম অ্যাটিটিউড নেই যে আমি অ্যাটিটিউড দেখাবো, কিসের অ্যাটিটিউড দেখাবো। তো এই বোনটার সাথেও দেখা, বোন না দিদি বলবো, বোনই বললাম, ভীষণ ভালো জানো তো, অনেক আমরা ফটো তুলেছি, ভিডিও করেছি। তো ও অবশ্যই ওর বাড়িতে একবার ঘুরে আসবো, অনেকবার করে বলেছে ওদিকটায় যেতে, অবশ্যই যাব তোমার বাড়িতে ঘুরতে। তো এদিকে এই দিদি দিদি দুই দিদির সাথে দেখা, তো অনেক ভালো ভালো কথা বলছিল যে খুব সুন্দর ভিডিও করো ছেলেকে নিয়ে, খুব ভালো নাচ করো। নাচের ভিডিও তো এখন দেওয়াই হয় না, হয়ে ওঠে না নাচের ভিডিও করা, একটু গরমটা কমুক তারপর করার চেষ্টা করব। তো এই দেখো এই যে ওই বোনের আর কি হাজবেন্ড, তো দুজনে মিলে ভিডিও বানাচ্ছিলাম, তো উনি মানে ভাইটাই আর কি করে দিচ্ছিলো, খুব ভালো ভিডিও বানায়। তো এই পুচকুকে একটু পার্কে চড়িয়ে এনে আবার চলে এসেছি বাড়ি। ওই যে বললাম মনটা বাড়ির দিকেই থাকে, মানে ছেলের দিকেই থাকে, ঘুরতে আর পারি না জানো তো। তো মা বানিয়েছিল মাটন, তো মাটন দিয়ে খাওয়া হবে রাতের বেলায়। আর সাথে কি ছিল এই মুহূর্তে মনে পড়ছে না, কেননা বেশ কয়েকদিন হয়ে গেছে। তো মাটন দিয়ে খেয়েছি বেশ ভালোভাবে, দিনটা ভালোই কাটালাম। যেরকম আর কি ইচ্ছে হয় কাটানোর সেই রকম আর কাটানো হলো না। সোনা পাপা একটু সুস্থ হোক, ওকে নিয়ে বেরোবো একটু ঘুরতে। আর যা গরম পড়েছে ওই কারণে আরোই বেরোচ্ছি না কোথাও। তো খাওয়া দাওয়া করে না আর রাতে থাকিনি, ওই দিন নাকি থাকতে নেই, তো ওই কারণে চলে এসেছি বাড়িতে। তোমাদের দাদাভাই গাড়ি বুক করে দিয়েছি, একদমই কাছে, তাও আমরা গাড়িতেই যাচ্ছি, কেননা ছেলেটার চোখে প্রবলেম হচ্ছে, তারপরে একটু রাতও হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, ওই কারণে বাইকে নিয়ে আর গেলাম না। সবসময় আমরা ওকে গাড়িতে করে মানে চলে আসি বাড়িতে একটু রাত হলে। আর ফার্স্ট টাইম আজকে বাইক নিয়ে বেরিয়েছি, একটু কেমন লাগছিল আর কি অড অড। তো আমরা বাড়িতে চলে এসেছি, দেখো হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকালে। আর এই দেখো সোনা পাপা এখন কিন্তু অল্প অল্প বসা শিখে গেছে জানো তো। আর মানে খাটে তো সারা খাট মানে শুয়ে শুয়ে মানে যাতায়াত করতে পারে, ওটাকে কি বলে আমি বেশ জানি না। তো এখন না ওকে আর খাটে রেখে আর কি বেশি কোথাও মানে চোখের আড়াল করা যাবে না, তাহলে খাট থেকে পড়ে যেতে পারে। ওকে এবার থেকে নিচেই রাখার চেষ্টা করব। ছেলে আমার খুব বদমাশি শিখে গেছে। তো যাক চলো আজকের ব্লগ এটুকুই। তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।